আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে বাচ্চাদের আজকে অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশন দেখাবো, মানে রেগুলার পরার থেকে শুরু করে পার্টি ওয়্যার কালেকশনও থাকবে এই ভিডিওতে। এগুলো তো এখানে যাবে না ভাইয়া?
জি জি জি।
উইন্টারের কালেকশন বাচ্চাদের থাকবে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 0 থেকে আপনার 2.5 বছর।
0 থেকে 2.5 বছর। এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের। এগুলোর সাথে টি শার্ট থাকবে বা সোয়েট শার্ট, সাথে কোটি, সাথে এরকম একটা সুন্দর ট্রাউজার, ওপেন করা যায়।
আর এগুলো আপনার এই যে আলাদা ইয়ে করা যাবে।
আর চাইলে এই জ্যাকেটটা অন্য কোনো কিছুর সাথেও পরাতে পারবেন, সেট থাকবে।
জি, আর এটা ভিতরে ভিতরে একটা ইনার আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। কত থেকে কত বাচ্চাদের? একটাই কালার, 0 থেকে 2.5 বছর, 1700 টাকা।
0 থেকে 2.5 বছর।
আচ্ছা এটা দেখেন, ওয়াও কি সুন্দর একটা হুডি, হুডি থাকছে এবং এটার সাথে থাকবে এই যে বাটনগুলো, জিপারটা ওপেন করা যাবে, ভিতরে টি শার্ট, আর এটা হচ্ছে ট্রাউজারটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 0 থেকে আপনার 2.5 বছর।
0 থেকে 2.5 বছর। প্রাইস পড়ছে এটা 1700 টাকা।
এটাও প্রাইস পড়ছে আপনার 1700 টাকা।
নেক্সট আমরা চলে যাব, নেক্সট দেখাবো এইটা। এটা তো আরেকটা চমৎকার কালেকশন। এটা হচ্ছে আপনার জ্যাকেটটা, আর এটার সাথেও এই যে ইনার থাকবে, সাথে থাকবে এই যে প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
0 থেকে আপনার 2.5 বছর।
0 থেকে 2.5 বছর। কালার আছে এগুলোর? আচ্ছা কালার থাকলে আমরা পরে পরে দেখাচ্ছি।
একটা কালার। জি, 1700।
প্রাইস পড়বে এটা 1700। এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন না, আগে যেগুলো দেখেছি ওগুলো কিন্তু শেষ।
জি, ওগুলো শেষ।
যারা নিতে চান এখান থেকে নিতে হবে। আর সাইজটা কিন্তু আমরা বলে দিই, 0 থেকে এটা কত বাচ্চাদের ভাইয়া?
0 থেকে 2.5 বছর।
0 থেকে 2.5 বছর। এটার দুইটা কালার হবে,
এগুলো হ্যাঁ, স্টক ক্লিয়ার তো একবার অল্প কিছু আছে, যারা অর্ডার করবেন তারা।
অল্প আছে। যারা নিতে চান আগে নিতে হবে, ঠিক আছে?
জি,
লেট করলে আবার পাওয়া যায় না, কারণ এগুলো বাহিরের প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে না। প্রাইস ভাই এটা 1700 টাকা।
1700 টাকা।
এটার সাথে প্যান্ট থাকবে।
এগুলোর সাথে প্যান্ট আছে।
এই যে প্রাইস পড়ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম থাকছে মাত্র 1700 টাকা। এই যে সুপার হিট একটা কালেকশন, এটা কিন্তু এখান থেকে খোলাও যায় না।
জি জি, এটা খোলা যাবে।
শার্ট থাকবে আর থাকবে হচ্ছে প্যান্ট,
ভিতরে এগুলো আপনার চাইলে গেঞ্জি দিয়ে পড়তে পারবেন, গেঞ্জি ছাড়াও পড়তে পারবেন।
পরতে পারবে, ছাড়াও পরতে পারবে, আবার এটা অন্য কিছু কোনো কিছুর সাথে চাইলেও পরাতে পারবেন।
জি,
কালার থাকবে দুইটা, একটা হচ্ছে পেস্তা কালার আর একটা কালার থাকবে হচ্ছে ক্রিম কালার, সাথে চকলেট কম্বিনেশন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 1700 টাকা।
1700 টাকা। এই যে 0 থেকে 2.5 বছর, দাম 1700 টাকা।
0 থেকে আপনার 2.5 বছর পর্যন্ত।
আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হুডিটা, এবং হুডিতে একটা সুন্দর স্টার করা, এবং এটার সাথে এই যে ইনার থাকছে, সাথে থাকবে হচ্ছে এরকম চমৎকার একটা ট্রাউজার। কালার হচ্ছে দুইটা, এটা একটা কালার, দেন এটা একটা কালার।
দুইটা কালার হবে।
কি কিউট কিউট কালেকশন ভিউয়ার্স। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা আরেকটা আছে দেখেন, এটা অনেক সুন্দর। এটা দেখেন ব্যাক সাইড এরকম থাকছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। দেখেন এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড। এটা হচ্ছে টি শার্ট থাকছে ভিতরে, এটার সাথে থাকবে হচ্ছে ট্রাউজার।
আর একটা কালার আছে।
কালার হবে দুইটা, এটা আরেকটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। এটার সাথেও সেম ট্রাউজার, দাম মাত্র 1700।
সেম ট্রাউজার। জি,
ওকে, খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার কালেকশন দেখাবো উইন্টারের জন্য। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা, উপরের পোর্শনটা ভারী কাপড়, নিচে ফেন্সি, সাথে এরকম ট্রাউজার। কালার থাকবে মনে হয় দুইটা না, দুইটা না তিনটা কালার আসছে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা কালার হবে এটা।
দুইটা তিনটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার এই 0 থেকে আপনার 3 বছর, 900 টাকা।
0 থেকে 3 বছর। এটার প্রাইস পড়ছে 900 টাকা। দেখাচ্ছি, এটাও কিন্তু সেম প্যাটার্নে, বাট এটা হচ্ছে কালার থাকবে দুইটা। হ্যাঁ, এটা ডিজাইন চেঞ্জ আছে, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছিল আপনার 900 টাকা।
900 টাকা।
0 থেকে আপনার 3 বছর পর্যন্ত 900 টাকা।
0 থেকে 3 বছর, দাম মাত্র 900 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 0 থেকে 3 বছর, কালার দুইটা।
3 বছর
এটা একটা কালার, বডিতে কাটছবি ওয়ার্ক আছে, এটা কালার থাকবে দুইটা, একটা পাউডার ব্লু আর একটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
0 থেকে 9 বছর, মাত্র 3 বছর, সরি ভিউয়ার্স, 3 বছর, প্রাইস 900 টাকা।
9 বছর, 0 থেকে 3 বছর। জি,
আচ্ছা, এরপরে দেখাবো এত সুন্দর সুন্দর পার্টির কালেকশন, এগুলো দেখলে মাথা ঠিক থাকে না, ঠিক আছে? এগুলো যদি বড়দের থাকতো তাহলে মানে আমি নিতাম। এত কিউট ড্রেস দেখেন। কত থেকে কত বাচ্চাদের এটা?
0 থেকে 2 বছর, সাথে লেগিংস আছে।
0 থেকে 2। এটা একটাই কালার না, সাথে লেগিংস আছে।
জি জি,
এগুলো ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হয়। 0 থেকে কত বলেন ভাইয়া?
0 থেকে 2 বছর।
2 বছর। এটার প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। আরো কালার হবে, আমি দেখো, ওয়াও, এটা নতুন আসে না।
জি, 2 বছর
0 থেকে কি সুন্দর, 2 বছর, প্রাইস পড়ছে 1600 টাকা।
1600 টাকা।
নেক্সটটাই চলে যাই, এটা একটা আছে দেখেন, 0 থেকে 2 বছর 1600 টাকা।
জি, 1600 টাকা।
নেক্সটটাই চলে যাব, একটার চেয়ে আরেকটা সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
প্রত্যেকটার সাথে লেগিংস হবে।
লেগিংস হবে। 0 থেকে 2 বছর, প্রায় 1600 টাকা।
0 থেকে 2 বছর।
এটা একটু ফেন্সির মধ্যে, এই যেটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো হবে আপনার 0 থেকে আপনার 2.5 বছর।
2.5 বছর। কালার আছে মেবি।
জি, এগুলো প্রাইস পড়বে হলো আপনার অনলি ফর আপনার 600 টাকা।
প্রাইস কত ভাই এটা? 600 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস 600 টাকা।
জি জি,
এগুলো আবার রিজনেবল, এগুলো হচ্ছে একদম টোটালি বাহিরের থাই।
এই যে
আর এটা দেখেন কি সুন্দর, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো আপনার 0 থেকে আপনার 2.5 বছর, তিনটা।
2.5 বছর। কালার আছে মনে হয় 4-3টা।
জি জি, এটা প্রাইস পড়বে হলো আপনার 600 টাকা।
0 থেকে 2.5 বছর, প্রাইস ভাই এটা 600 টাকা। নেক্সট আমরা চলে যাব, নেক্সট আছে এইটা, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 0 থেকে আপনার 2.5 বছর,
ওয়াও, 0 থেকে 2.5 বছর। কালার আছে কি তিনটা?
তিনটা কালার।
তিনটা কালার। এই যে এটা হচ্ছে সোয়ানের ডিজাইন করা, মানে হাঁসের ডিজাইনটা। এটা 0 থেকে 3 বছর, 2.5 বছর।
0 থেকে 2.5 বছর।
প্রাইস ভাই এটা
এগুলো প্রাইস পড়বে হলো আপনার 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকায়। নেক্সটে চলে যাব আমরা, নেক্সট দেখাবো এগুলো একটু ভারী কাপড়, একদম ভারী। হ্যাঁ, ওটা একটু ফেন্সি ছিল, বাট এটা ফেন্সি হবে না, বাট ভারী কাপড়।
জি,
এটা পার্টি ওয়্যার বা রেগুলার ওয়্যার হিসেবে নিতে পারেন বাচ্চাদের। কালার আছে কি তিনটা, এটা একটা, এটা একটা, এইটা একটা।
তিনটা কালার। এগুলো হবে আপনার 3 থেকে আপনার এই এটা হবে আপনার 1 থেকে আপনার 4 বছর।
1 থেকে 4 বছর। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
এটা প্রাইস পড়ছিল আপনার 1000 টাকা।
নেক্সটটাই চলে যাব আমরা, নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে ছেলে মেয়ে সবাই পড়তে পারবেন।
জি, বুট ইউজ রামপার।
হ্যাঁ, এগুলো হচ্ছে রামপার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এগুলো হবে আপনার 0 থেকে আপনার 3 বছর।
0 থেকে 3। কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এই যে প্রাইস কত এটা?
এগুলো প্রাইস পড়বে হলো আপনার এটা 1000 টাকা।
1000 টাকা। নেক্সটে চলে যাই, এটার উপরে দেখেন ভাই 1000 টাকা। এটা একটা আছে, এই পাশে দেখেন, এটা 0 থেকে 3 বছর।
3 বছর
দেখেন যদি মানে একটু হালকা শীতে পরাতে চান, এই ভিতরের টি শার্টটা খুলে, মানে সোয়েটারটা খুলে আপনারা কিন্তু পাতলা টি শার্ট দিয়ে পরাতে পারছেন, ছোট বড় করা যায়।
হলেও পড়াতে পারবে। জি, আবার একটু ছোট বড় করা যাবে।
এই যে এই ভিতরেটা কিন্তু ভারী, চাইলে ভিতরেটা আলাদা পরানো যাবে।
0 থেকে 3 বছর 1200 টাকা।
0 থেকে 3 বছর, প্রাইস পড়বে 1200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
0 থেকে আপনার 3 বছর,
0 থেকে 3 বছর, প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। কালার মনে হয় তিনটা, chocolate, pink, golden.
তিনটা colour,
Price পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 362 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।